আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। যে আল্লাহকে ভয় করে তিনি তার নিষ্কৃতির পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, নামাজ আদায় করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখে, আল্লাহ তাআলা তাকে নিষ্কৃতির মুক্তির পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। মুসা নবীর একটা ঘটনা বলছি সংক্ষেপে, ইমাম রাজি রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। মুসা নবী মাদিয়ান থেকে যখন মিশরের উদ্দেশ্যে রওনা করলেন, যাত্রা করলেন, তার স্ত্রী ছিলেন গর্ভবতী। প্রসব বেদনা শুরু হয়ে গেল পথিমধ্যে। নবীজি মুসা একটু হতাশ হয়ে গেলেন, চিন্তিত হয়ে পড়লেন যে পথিমধ্যে স্ত্রী প্রসব বেদনা শুরু হয়ে গেল, কোথায় কি পাবো, কোথায় পানি পাবো, খাবার পাবো, একটু পেরেশান হয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে, হাতের মধ্যে যে লাঠি রয়েছে ওই লাঠি দিয়ে তুমি পাথরের মধ্যে আঘাত করো। সুবহানাল্লাহ পড়ে। মুসা নবী পাথরের মধ্যে আঘাত করলেন, পাথরটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। ভিতর থেকে আরেকটা পাথর বের হলো। নবী মুসা আবার আঘাত করলেন, আরেকটা পাথর বের হলো। আবারও তিনি আঘাত করলেন, ওই পাথরটা ভেঙে তার ভিতর থেকে আরেকটা পাথর বের হলো। সুবহানাল্লাহ পড়েন। নবী মুসা এবার আরেকটা আঘাত করলেন, ওই পাথরটা ভেঙে তার ভিতর থেকে একটা ছোট্ট কীট, একটা ছোট্ট পতঙ্গ বের হয়ে গেল। তার মুখে বালুর মতো, বালুকণার মতো ছোট্ট খাবার তার মুখের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন। তিনটা পাথর ভাঙার পরে এই যে ছোট্ট একটা কীট পাথরের ভিতরে, তার মুখের ভিতরে খাবার, এই খাবারের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই কীটের জবান খুলে দিলেন। মুসার সামনে বর্ণনা করলেন, সুবহানা, আমার রব, মহিমাময় রব, পবিত্র রব, মাইয়া রনি, যিনি আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, আমার কথাও শোনেন। চিন্তা করেন, তিনটা পাথরের ভিতরে ছোট্ট কীট, সেইটা বলছে যে আমার যিনি পবিত্র রব তিনি আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, আমার কথা শুনেন, ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করেন, ওয়াআরফু মাকানি, আমি যে স্থানে রয়েছি এই স্থান সম্পর্কে তিনি অবগত রয়েছেন। এরপরে বলেছেন ওয়ায়াযকুরনি, তিনি আমাকে স্মরণ করেন, ওয়ালা ইয়ানসানি, এক মুহূর্তের জন্য তিনি আমাকে ভুলে যান না। সুবহানাল্লাহ পড়েন।
মুসা নবী সিজদায় পড়ে কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ একটা কীট তিনটা পাথরের ভিতরে তুমি খাবার পৌঁছাও, আর আমরা মানুষ রিজিকের জন্য কত হাই হুতাশ করি, তাহলে তিনটা পাথরের ভিতরে ছোট্ট কীট, সেই কীটের রিজিক যদি আল্লাহ পৌঁছাতে পারেন, আপনাকে আমাকে আল্লাহ রিজিক দিতে কোনো অসুবিধা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ভূপৃষ্ঠে এমন কোন বিচরণশীল জীব নাই, এমন কোন প্রাণী নাই, এমন কোন মাখলুক নাই যার রিজিকের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করি না। সুবহানাল্লাহ বলেন। এমন কোন প্রাণী নাই। সকালবেলা পাখিগুলো খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যা হলে পরে পেট ভর্তি করে খাবার নিজেও খেয়ে আসে, বাচ্চার জন্য নিয়ে আসে। ওই পাখির খাবারের ব্যবস্থা করেছেন কে? খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়। আমরা মানুষ, আমরা তো এক মাসের খাবার বরাদ্দ করে রাখি। এমন অনেক প্রাণী আছে প্রতিদিন তারা মাঠে নেমে দৈনিকের খাবার দৈনিক সংগ্রহ করে, এরকম আছে না নাই? তো এগুলোকে আল্লাহ খাওয়ায় না? কিন্তু আমরা রিজিকের জন্য পেরেশান। অথচ আল্লাহ বলেছেন, নামাজের কাছে আসো, আমাকে সিজদা করো, তোমার রিজিক বাড়িয়ে দিবেন কে?